আগে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আপনার দলের নেতা, এমএলএ, মন্ত্রীরা ডাক্তারদের কলুষিত করবার জন্য নিজেদের এই খুন করার দোষ, প্রমাণ লোপাট করা, তাড়াতাড়ি দেহ জ্বালিয়ে দেওয়া, ভুলভাল পোস্টমর্টমের রিপোর্ট, ভুলভাল এফআইআর, একটা ওই মুরগি সঞ্জয় যাকে ধনঞ্জয়ের সিস্টেমে সিপিএম জামানার মতো ফাঁসিতে ঝুলিয়ে টাঙিয়ে দিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে ঠান্ডা করে আর বাকি অপরাধীদের লুকিয়ে দেবার যে ছক আপনি কষেছেন সবাই জেনে গেছে। এবং সেই জন্য আপনি হাঁটু মুড়ে কায়দা করে আজকে জুনিয়র ডাক্তারদের মাঝখানে ভিড়ে গিয়ে তাদের আন্দোলনটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী হিসেবে আপনি ফেলিয়ার। আপনি এই রাজ্যে সিপিএম এর করে যাওয়া দেড় লক্ষ কোটি টাকার যে ঋণ, সেই ঋণটাকে আপনি ছ লক্ষ কোটি টাকার ঋণের জায়গায় নিয়ে গেছেন। অর্থাৎ আমাদের কথা এখানে যারা শুনছেন বা দূর থেকে শুনছেন জেনে রেখে দিন, আপনি যদি মোটর গাড়ির মালিক হন বা আপনি যদি একজন টোটো চালক হন বা ভ্যান চালক হন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের খেলা মেলায় টাকা চুরির জন্য যে ছ লক্ষ কোটি টাকার ঋণ করেছেন, আপনার বাড়িতে সে আপনি যত গরিবই হন না কেন, আপনার বাচ্চা যখন জন্মাবে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী নয় উনি মিথ্যা মন্ত্রী, এত মিথ্যে কথা বলেন, উনি আপনার বাচ্চার ঘাড়ে ষাট হাজার টাকার লোন চাপিয়ে দিয়েছেন। কেন? ওই টাকা পশ্চিমবঙ্গে উন্নয়নের জন্য ব্যবহার না করে উনি চুরি চুরিতে দিয়ে দিয়েছেন। দুর্গা পুজোয় যারা চাঁদা চাইছেন না তাদেরও ক্লাবগুলোকে ছাব্বিশে ভোট আসছে, সেই কেনবার জন্য আপনি চারশো কোটি টাকার দান খয়রাতি করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, প্রমাণিত সবাই জানে, জুনিয়র ডাক্তারদের মাত্র সাড়ে হাজার ডাক্তারদের আন্দোলনের জন্য স্বাস্থ্য ব্যবস্থা পশ্চিমবঙ্গে ভেঙে পড়েনি। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে আপনার মতো অপদার্থ মুখ্যমন্ত্রী এবং আপনার মতো এই সন্দীপ ঘোষ নামক অপরাধীদের রক্ষা করতে বিফল স্বাস্থ্যমন্ত্রী যবে থেকে পশ্চিমবঙ্গে রয়েছে, বাম আমলে যে হাল ছিল তার থেকে দশ গুণ খারাপ জায়গায় আপনারা একই লেভেলে নামিয়ে দিয়েছেন। পশ্চিমবঙ্গে যদি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ে তার কারণ আপনার মতো ডাক্তারের হাতে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যকে দেখাবার জন্য পশ্চিমবঙ্গের মানুষ দু হাজার একুশে শেষবার ভুল বা পাপ কাজটা করে ফেলেছি আমরা।
পশ্চিমবঙ্গের যে গ্রামাঞ্চলে যে হাসপাতালগুলো রয়েছে তার কোথাও যা প্রয়োজনীয় মেশিন লাগে, অপারেশন করবার জিনিসপত্র লাগে, সেগুলো নেই। আপনি খেলা মেলায় টাকা দিতে ব্যস্ত, আপনি ক্লাব কিনতে টাকা দিতে ব্যস্ত, আপনি হাসপাতালের জন্য এমআরআই মেশিন কিনবেন কি করে, ইসিজি মেশিন কিনবেন কি করে, এক্স রে মেশিন কিনবেন কি করে, দামি ওষুধ বা মেশিনপত্র কিনবেন কি করে? তার মানে আপনি গ্রামাঞ্চলের যে হাসপাতালগুলো রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী হয়ে একটাও হাসপাতালে আপনি দামি দামি যে মেশিনগুলো রয়েছে, যে টাকাটা আপনি খেলা মেলায় দিয়ে ক্লাবের ছেলে পুলেদের উচ্ছন্নে যাওয়ার রাস্তা দিয়ে তাদের চাকরি বাকরির থেকে সরিয়ে দিয়ে ওই টাকাটা গুঁজে দিচ্ছেন, যার জন্য মানুষের প্রাণ বাঁচার মেশিন আপনি জেলার জেলার হাসপাতালগুলোতে কিনছেন না। সেই মেশিনগুলো চালাতে শুধু ডাক্তার নয়, নার্স লাগে, লাগে টেকনিশিয়ানস। যারা এই মেশিনগুলো দিয়ে আপনারা যারা ইএমআরআই করাতে গেছেন, যারা বিভিন্ন রকম টেস্ট করাতে গেছেন হাসপাতালে, এমনকি এক্স রেও করাতে গেছেন, আপনারা দেখেছেন যে টেকনিশিয়ান কিছু বন্ধুরা থাকে, স্বাস্থ্যকর্মী, তারা এই মেশিনগুলো চালায়। আপনি নতুন নতুন মেশিন কিনছেন না, আপনি টেকনিক্যাল পার্সন নিয়োগ করছেন না, আপনি নার্স নিয়োগ করছেন না, আর আপনি যে উচ্ছন্নে পাঠিয়েছেন, আর আপনি এখন জুনিয়র ডাক্তার আর সিনিয়র ডাক্তারদের দোষ দিচ্ছেন। পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আপনি যে নিমে নিজের নামের আগে মিথ্যা মন্ত্রী লাগিয়ে নিয়েছেন এ সবাই জানে। ডাক্তারদের আন্দোলনকে গুলিয়ে দেওয়ার জন্য, জনগণের আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য থ্রেটের পরে থ্রেট। হ্যাঁ, ভারতীয় জনতা পার্টির যারা কর্মী রয়েছি আমরা, আমরা যারা এই রাজ্যের মানুষের ভোটে যে দায়িত্ব মানুষ দিয়েছে, এই সরকার অপদার্থ চোর ক্রিমিনালদের প্রিয় সরকারের বিরুদ্ধে আমরা বিরোধী রাজনৈতিক দল। মানুষ জাস্টিস চাইয়ের মিছিল করছেন, আমরাও বলছি জাস্টিস চাই, কিন্তু মনে রেখে দেবেন, জাস্টিস বা ন্যায় চাইলে পাওয়া যায় না। আর রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, এই চেয়ারটা তাকে দেওয়াই হয়েছে প্রাইমারি জাস্টিসটা দেওয়ার জন্য। যিনি জাস্টিস নিজেই চুরি করে ফেলেছেন, জাস্টিস তো হয় প্রমাণ দিয়ে, যিনি নিজেই বিনীত গোয়েল আর স্বাস্থ্য দপ্তর এবং তারপর পিডাব্লিউডি দপ্তরকে দিয়ে যিনি নিজেই প্রমাণ লোপাট করে ওই বোনটিকে পরিকল্পিতভাবে যে একাধিক লোকেরা মারল তাদের বাঁচাবার খেলায় সুপ্রিম কোর্টের কোটি কোটি টাকার উকিল লাগিয়ে দিয়েছেন, তিনিও নাকি এই জাস্টিস চাই মিছিলে হেঁটেছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জাস্টিস চাই মিছিলে নেমে প্রমাণ করলেন যে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারা জাস্টিস মুছে দিয়েছে। তাহলে আপনি আছেন কেন? নিজে থেকেই বলে ফেললেন পদত্যাগ চাই। আরে সবাই জানে ওই চেয়ার কেড়ে নিলেও ওই চেয়ারের ঠ্যাং ধরে নবান্নের জানলা দিয়ে আপনি ঝুলবেন, তবু আপনি ওই চেয়ার ছাড়বেন না। এখন তো আবার ঘুমোতে পারছেন না, লোকজন তো খারাপ কথা বলছে। আমাদের বাড়িতে যখন ঠাকুমারা, পিসিমারা, মাসিমারা, পিসিমণিরা বিপদে পড়ে তখন অন্তত ভাইপো ভাইজিরাও পাশে এসে দাঁড়ায়। কিন্তু আপনার ফ্যামিলিতে আপনি বিপদে পড়েছেন, আপনার পাশে তো কেউ নেই মুখ্যমন্ত্রী। তাই ডাক্তাররা যেদিন মিটিং এ যায়নি, ওই একা আপনি বসেছিলেন, ফাঁকা চেয়ার ছিল। ঠিক তেমন পশ্চিমবঙ্গের মানুষের কাছে আপনার জন্য হৃদয় ফাঁকা হয়ে গেছে, কোনো জায়গা নেই। পশ্চিমবঙ্গের দলমত নির্বিশেষে মানুষের আপনার জন্য যা আছে সেটা ঘৃণা, ঘৃণা, ঘৃণা আর ঘৃণা। আমার বক্তব্য শেষ করবার সময় শুধু কয়েকটা লাইন বল। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি ভালো করে জানেন আপনার কোনো ফর্মুলা কাজে লাগছে না। আপনার আইএএস এবং আইপিএসরা প্রমাণ লোপাট করবার পরেও পশ্চিমবঙ্গের মানুষের হৃদয় কি করে লোপাট করবে, কি করে মেরামতি করবে, এই ফর্মুলায় চলা আইএএস আইপিএসরা আপনাকে জানাতে পারছে না। আপনার পরিবারের লোকজন এবং আপনার দলের বেশ কিছু বড় নেতা, তাদের মধ্যে মারামারি চলছে, লাথি মেরে চেয়ার থেকে আপনাকে ফেলে দিয়ে কারা চেয়ারের হ্যান্ডেল ধরে টানাটানি করবে আপনি জানি, এই কারণে আপনার ঘুম হচ্ছে না। আপনি পশ্চিমবঙ্গের মানুষের কাছে ধরা পড়ে গেছেন। এতদিন ধরে পশ্চিমবঙ্গ জানতো তৃণমূল মানে তৃণমূল মানে, আর আরজি করে আমাদের এই বোনটা, কিংবা তার কদিন আগেই হাঁসখালিতে গ্রামেতে আমাদের যে চোদ্দ পনেরো বছরের বোনটাকে আপনার তৃণমূলের নেতার ছেলে শারীরিক অত্যাচার করে মারল, তারপর খুন করার পর ডেথ সার্টিফিকেট ছাড়াও পুড়িয়ে দিল। পশ্চিমবঙ্গের মানুষ, গ্রাম শহর সবাই মনে রেখে দিয়েছে যে আপনি সরকারি মঞ্চে দাঁড়িয়ে হাঁসখালির ওই নির্যাতিতা ওই বোনটির বিরুদ্ধে, সন্দেশখালির ওই বোনটির বিরুদ্ধে আপনি তার চরিত্র হনন করেছিলেন নিজে একজন মহিলা হয়ে। মানুষ বলেনি হাঁসখালি, মানুষ ভোলেনি সন্দেশ খালি, তাই একটা আরজিকরের ঘটনা নয়, এবার আপনার কালীঘাটের টালি চালা হবে খালি, মানুষ বলছে প্রত্যেক দিন। মাননীয় মুখ্যমন্ত্রী, রাত জেগেছে মার মেয়ে, মানুষ আছে বদলছে। আরজিকর কেবল একটা ঘটনা নয়, আরজিকর সব ঘটনার সলতে, ওই সিঙ্গুর ঘটনার মতো। নিজের ঘটনাটা ভুলে যাচ্ছেন। আরজিকর কেবল একটা ঘটনা নয়, আরজিকর সব ঘটনার সলতে জড়ো হয়েছে সব মানুষ, এবার বদলটা চাই বলতে। জড়ো হয়েছে প্রত্যেকটা মানুষ, এবার বদলটা চাই বলতে। পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রীর চেয়ার সেটা সম্মানের, তাই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের ইচ্ছা না হলেও সেই চেয়ারের দিকে তাকিয়ে ওই চেহারে মা দুর্গা আসছেন, এক কন্যা আমাদের আসছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, যে সবের মিছিল তালবস্য ব, আপনি আপনার তৃণমূলের গুন্ডা আর দলদাস বানানো পুলিশের দ্বারা যে আপনি তালবস্য সবের মিছিল আপনি শুরু করেছেন, ছড়িয়ে দিয়েছেন, সেই সবের মিছিল দিয়ে আপনি কাউকে উৎসবে ফেরাতে পারবেন না। যারা আমরা সনাতনে বিশ্বাস করি, যারা আমরা হিন্দু ধর্মে বিশ্বাস করি, আমাদের ধর্মে নারীদের পুজো করা হয়। মা দুর্গা আমাদের মেয়ে, জেনে রেখে দিন মুখ্যমন্ত্রী। উমা আমাদের মেয়ে, তিনি আসছেন বাপের বাড়ি। এক মেয়ে আসছেন মরতে, আর একটা যে মেয়ে চলে গেছে তার হয়ে খবর নিতে। যে মেয়ে উমা আসছে, সেই উমার হাতে ত্রিশূল রয়েছে, আর আমাদের যে বোনটা চলে গেছে তার হাতে স্টেথোস্কোপ ছিল। মায়ের হাতের ওই ত্রিশূলের মধ্যেই এইবার আমরা শুধুমাত্র পুজো করব। আর যেদিন যে ক্রিমিনালদের আপনারা আড়াল করবার চেষ্টা করছেন, অসুরদের আড়াল করবার চেষ্টা করছেন, আমাদের মা দুর্গার কাছে আমরা কৈফিয়ত দেব যে হ্যাঁ মা দুর্গা, তোমার মতো আর একটা মেয়েকে এরা স্বর্গে পাঠিয়ে দিল, এদের চুরি দুর্নীতির বিরুদ্ধে মেয়েটা জেনে গিয়েছিল বলে। আর এই এই অসুররা ঘুরে বেড়াচ্ছে মহিষাসুরের মতন করে, আইন দিয়ে আমরা এই অসুরদের নিধন করে এই পশ্চিমবঙ্গের মাটিকে পবিত্র করতে চাই।
তাই মমতা বন্দ্যোপাধ্যায়, যে পাপ আপনি করেছেন, হাজার সাবান দিয়েও হাত ধুলে সেই রক্ত কিন্তু যাবে না। যে মিথ্যা আপনার মুখ বলতে অভ্যস্ত, হাজারবার মুখে সাবান দিলেও আপনি মিথ্যে ধুতে পারবেন না। তাই সম্মান থাকতে বিকল্প কোনো কিছু ভাবুন বা লাইভ স্ট্রিমিং করে পশ্চিমবঙ্গের মানুষের উদ্দেশ্যে বলুন, যা করেছি অন্যায় করেছি, আমায় বিদায় দেওয়া হোক। কারণ আমরা জানি যে আপনি এতটাই ক্ষমতা লোভী, রক্ত লোভী, ভোট লুটকারী, গণতন্ত্রের হত্যাকারী, এত লোভ আপনার, আপনি সহজে চেয়ার ছাড়বেন না। আর মানুষও রেডি রয়েছে। শুধু আমরা দেখতে চাই গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে আপনার বিদায়। তৃণমূল যেভাবে মানুষকে বিদায় দেওয়ার কথা বলে রক্তপাতের পথে, আমরা সেই রাস্তা বাঁচতে চাই না।